রাজ্যের ঐতিহ্যময় সংস্কৃতিকে প্রকাশ এবং সৌভ্রাতৃত্বের বন্ধনকে দৃঢ় করার লক্ষ্যে নতুন বছরকে বরণ করতে পয়লা বৈশাখ জেলা তথ্য সাংস্কৃতিক দপ্তরে অনুষ্ঠিত হল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। মঙ্গলদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অতিথিদের বরণের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় ও স্থানীয় অসংখ্য কচিকাঁচাদের নৃত্য পরিবেশন, সঙ্গীত পরিবেশন ও কবিকণ্ঠের শিশুদের অনবদ্য আবৃত্তি পরিবেশন সকলকে মুগ্ধ করে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের প্রধান আধিকারিক শুভম চক্রবর্তী, অতিরিক্ত জেলা শাসক রবি আগরওয়াল, মহকুমা শাসক কিংশুক মাইতি সহ জেলাস্তরীয় অন্যান্য আধিকারিকরা।
রায়গঞ্জের মহকুমা শাসক শ্রী কিংশুক দপ্তরের আধিকারিক শ্রী শুভম চক্রবর্তী মহাশয়। অন্ধকারের বৃত্ত থেকে
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি রাজপথ ভেসে।
সমান অধিকারের হবে সুপ্রতিষ্ঠিত। এই উদযাপন উপলক্ষে আমরা সকলে এখানে মিলিত হয়েছে। রাজ্যের প্রতিটি জেলায়
জানাই আমাদের রায়গঞ্জ জেলা প্রশাসনের তরফ থেকে। আপনারা জানেন যে আমরা আজকে একটি বিশেষ দিনেতে একটি বিশেষ উপলক্ষে আমরা সকলে সমবেত। এটা আমাদের কাছে বা বাঙালিদের কাছে কিছু নতুন নয়, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। আজকের দিনটি এবং ঠিক চৈত্র মাসের শেষ দিনটি আমাদের বাঙালিদের জীবনে একটি উৎসব মুখর দিন, উৎসবের মধ্যে দিয়েই পালিত হয়। অর্থাৎ বাঙালির যে নববর্ষ, সেই নববর্ষ শেষও হয় উৎসবের মাধ্যমে এবং শুরু হয় উৎসবের মাধ্যমে, কারণ আমরা বাঙালিরা উৎসব প্রিয়। এই উৎসবের মাধ্যমেই আমরা আমাদের সাংস্কৃতিক যে আদান প্রদান।
আসুন শুনে নেব এ প্রসঙ্গে মহকুমা শাসক কিংশুক মাইতি আর কি জানালেন।
আমাদের বাংলার সভ্যতা সংস্কৃতি অনেক প্রাচীন এবং আমরা বাঙালিরা যেহেতু উৎসবপ্রিয় বাঙালি এবং বছরের প্রথম দিন আমরা জানি যে পয়লা দিবস হিসেবে আমরা পালন করে থাকি এবং বাংলা সংস্কৃতি ঐতিহ্যকে রক্ষার জন্য এবং সেগুলোই যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে সেই সমস্ত জিনিসকে মাথায় রেখেই রাজ্য সরকারের তরফ থেকে বাংলা দিবস ঘোষণা করা হয়েছে। আমাদের পয়লা বৈশাখ যেটাকে আমরা বলে থাকি প্রথম দিনটিকে বছরে বাংলা নববর্ষের, এবং আমাদের রাজ্য সঙ্গীতও ঘোষণা করা হয়েছে। আমাদের রাজ্য সঙ্গীতের মাধ্যমে এখন যে কোনো সরকারি অনুষ্ঠান শুরু হয় আজকে সকলে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আয়োজনে যে অনুষ্ঠান করা হয়েছে, আমাদের সকল যারা এখানকার রায়গঞ্জবাসী রয়েছেন, এখানকার যারা সংস্কৃতি ভাবাপন্ন মানুষজন আছেন, তারা সকলে এখানে সমবেত হয়েছেন। তারা বিভিন্ন অনুষ্ঠানে এখানে পার্টিসিপেট করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন নৃত্য গীতের মাধ্যমে আজকে বাংলা দিবস উদযাপন করা হচ্ছে সারা রাজ্যব্যাপী। এটা আমাদের জন্য খুব খুশির দিন, আনন্দের দিন এবং আমরা আশা রাখছি যে যে উদ্দেশ্য নিয়ে এই রাজ্য দিবস আমরা পালন করছি তার যথার্থতা সকলে অনুভব করবে এবং আগামী দিনে আমাদের বাংলার যে সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য আছে সেগুলো সমানভাবে এগিয়ে চলবে। সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আজকে এই অনুষ্ঠানে পার্টিসিপেট করেছেন। সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।